আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়, জুন মাসে কি কি সবজি চাষ করা যায়, ফলন কেমন হয়, ফলন পেতে কতদিন সময় লাগে, কোন জাতগুলো এই মাসে চাষ করা উচিত, এই মাসে সবজি চাষের সুবিধা ও অসুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আপনি যদি বেগুন চাষ করে লাভবান হতে চান, বাণিজ্যিকভাবে বেগুন চাষ করবেন ভাবছেন, তাহলে জুন মাসই বেগুন চাষের উত্তম সময়। কারণ এ সময় বেগুন চাষ করলে বাজার দর ভালো পাওয়া যায়। যদিও বেগুন সারা বছর চাষ করা যায়, এ সময় বেগুন চাষ করলে বীজ বপন থেকে শুরু করে ফলন পেতে সময় লাগে ৪৫ থেকে ৫০ দিন। তবে এ সময় বেগুন চাষের জন্য উঁচু জমি নির্বাচন করা উচিত। বেগুনের রোগ ও পোকামাকড় দমন সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভিউয়ার্স, এছাড়াও জুন মাসে আপনারা মরিচ চাষ করতে পারেন। যদিও মরিচ সারা বছর চাষ করা যায়, তবে বাণিজ্যিক উদ্দেশ্যে চাষ করতে চাইলে জুন মাসে চাষ করতে পারেন। এ সময় মরিচ চাষ করলে বাজার দর ভালো পাওয়ার সম্ভাবনা থাকে। মরিচের বীজ লাগানো থেকে শুরু করে ফলন পেতে সময় লাগে ৪৫ থেকে ৫০ দিন। মরিচের ভালো জাত এবং সেই সাথে সঠিক উপায়ে পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া সম্ভব। ভিউয়ার্স, আপনারা জুন মাসে চাল কুমড়া চাষ করতে পারেন। চাল কুমড়া চাষে আপনি যদি লাভবান হতে চান তাহলে এ সময় বীজ বপন করতে পারেন। এটা দেখবেন কয়েকদিনের মধ্যে বীজ অঙ্কুরিত হচ্ছে এবং সুস্থ চারা পেয়ে যাবে। গাছ দ্রুত বৃদ্ধি পাবে, বেশি ফলন পাবেন। চাল কুমড়ার রোগ ও পোকামাকড় সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভিউয়ার্স, জুন মাসে আপনারা করলা চাষ করতে পারেন। এ সময় করলা গাছ দ্রুত বৃদ্ধি পায়। করলার বীজ থেকে ফলন পেতে সময় লাগে ৪০ থেকে ৪০ থেকে ৪৫ দিন। তবে হাইব্রিড করলা চাষ করলে সময় কম লাগে, ফল বড় পাওয়া যায় এবং বাজার মূল্য ভালো পাওয়ার সম্ভাবনা থাকে। করলার বীজ রোপণের আগে ৪ থেকে ৬ ঘন্টা ভিজিয়ে নিতে হয়। এছাড়াও জুন মাসে ঢেঁড়স চাষ করতে পারে। প্রতি শতকে ২৫ থেকে ৩০ গ্রাম ঢেঁড়সের বীজ প্রয়োজন হয়। বীজ ২৪ ঘন্টা ভিজিয়ে নিতে হয়। বীজ বপনের পর থেকে ফলন পেতে সময় লাগে ৪৫ থেকে ৫০ দিন। এ সময় সঠিক পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া সম্ভব।
ভিউয়ার্স, জুন মাসে বরবটি চাষ করতে পারে। বরবটি আমিষ সমৃদ্ধ একটি সবজি, প্রায় সারা বছরই চাষ করা যায়, তবে গ্রীষ্মকালে এটি ভালো হয়। অপেক্ষাকৃত উচ্চ তাপমাত্রায় বরবটি ভালো জন্মে। বরবটির বীজ সরাসরি বপন করতে হয়। প্রায় সব ধরনের মাটিতে বরবটি চাষ করা যায়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। এছাড়াও জুন মাসে শশা চাষ করতে পারে। শশা একটি গুরুত্বপূর্ণ গ্রীষ্মকালীন সবজি। জুন মাসে শশার বীজ বপন করলে বপনের 40 থেকে 45 দিন পর ফসল সংগ্রহ করা যায়। গড়ে 4 থেকে 10 বার ফসল তোলা যায়। সময় মতো ফসল তোলা ভালো মানের শশা পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, জুন মাসে আপনারা লাউ চাষ করতে পারেন। এ সময় লাউয়ের গাছ দ্রুত বৃদ্ধি পায়, কম সময়ে ফলন পাওয়া যায়। রোপণের 42 থেকে 45 দিনে পুরুষ ও স্ত্রী ফুল ফোটে এবং 60 থেকে 70 দিনের মধ্যে প্রথম ফল তোলা যায়। জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি লাউ চাষের জন্য উত্তম। এছাড়াও জুন মাসে যেসব সবজি চাষ করতে পারবেন সেগুলো ধন্দল চাষ করতে পারবেন, ডাঁটা চাষ, কলমি শাক, মূলা উল্লেখযোগ্য। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার উপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।